সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমরা উত্তরা তৃতীয় প্রকল্পে এবং আমরা 15 নম্বর সেক্টরে একটা বিল্ডিংয়ে আছি। এই 15 নম্বর, 16 এবং 17 মিলেই যে সেক্টরগুলো, এগুলোতে আসলে এখন কনস্ট্রাকশন হচ্ছে। ডেভেলপমেন্টটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বেশ কিছুদিন আগে এই উত্তরা তৃতীয় প্রকল্পে এসছিলাম এবং আমরা বলেছিলাম যে এটা বছর পাঁচেকের মধ্যে কি পরিমাণ ডেভেলপমেন্ট হবে, এবং আমরা বলেছিলাম যে এখন এখানে ইনভেস্ট করার খুব ভালো সময়, কারণ আমরা প্রপার্টি নিয়ে কাজ করতে করতে যেটা বুঝতে পেরেছি যে কোনো একটা গ্রোয়িং এরিয়া, যে জায়গাটা কেবল ডেভেলপ হচ্ছে, সেখানে যদি আপনি ইনভেস্টর হিসেবে আসেন তাহলে আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি থাকবে। আমরা কম্পেয়ার করেছিলাম যে আমরা যদি বনানী, গুলশান এবং আরও ধানমন্ডি এরিয়ায় এখন কি দেখতে পাচ্ছি, এটা একেবারে সেটেল হয়ে গিয়েছে। এটা সবাই জানে যে এখানে আসলে খুব ভালো মানের বিল্ডিং, ভিতরে যদি অনেক ভালো ফিটিংস থাকে এবং সেটা ফার্স্ট হ্যান্ড সেকেন্ড হ্যান্ড যেটাই হোক, এটা কাছাকাছি 1-2 হাজার পার স্কোয়ার ফিটে এটার একটা গ্যাপ আমরা বুঝতে পারি। কিন্তু আপনি যখন একটা গ্রোয়িং এরিয়ার মধ্যে থাকবেন তখন দেখবেন যে এখানে 4-5 হাজার টাকা স্কোয়ার ফিট ছিল, কিন্তু এখন সেটা 10,000 হয়ে গেছে। এই জায়গাগুলোতে আপনার ইনভেস্টমেন্টের মধ্যে এটাই মজা যে আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি থাকছে। আমরা তৃতীয় প্রকল্পে এসে এখানকার যে পরিমাণ ডেভেলপমেন্ট হচ্ছে এবং কেন হচ্ছে, কারা ডেভেলপ করছে, ডেভেলপাররা তো আগে খুব কম সংখ্যক ছিল, এখন কিন্তু ব্র্যান্ড আমরা যাদেরকে বলি তারাও কিন্তু এখানে অলরেডি প্লট অনেকগুলো নিয়ে ফেলেছে। এগুলো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি। এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা মানুষের চোখে পড়েছে সেটা হচ্ছে যে ডেইলি যে কমিউনিকেশন, আপনি আপনার অফিসে বা বিজনেস সেন্টারে যে যাবেন, ধরেন আপনি মতিঝিলে কাজ করেন, কারওয়ান বাজারে কাজ করেন, ধানমন্ডি, বনানী, এই জোনটাতে যখন আপনি অফিস, তখন কিন্তু আপনার সকালটা শুরু হয় 7টা 7:30টায়। কারণ আপনি যদি 7টায় বাসে উঠতে না পারেন অথবা আপনার গাড়িটা স্টার্ট না করেন, তাহলে 7:30টার পরে আপনি কত ঘন্টায় পৌঁছবেন এটা কিন্তু অনেকেই বলতে পারে না। তো এই জায়গায় এসে আমরা ইদানিং দেখতে পাচ্ছি যে সবাই যারা উত্তরায় থাকেন তারা এই মতিঝিল এবং এর কাছাকাছি যে এরিয়াগুলোতে অফিস করেন তারা মেট্রোকে তাদের প্রধান বাহন বা যানবাহন হিসেবে ব্যবহার করছেন। কেন? কারণ আপনি বুঝতে পারেন যে এখান থেকে আসলে আপনার মেট্রোতে গেলে কত মিনিটের মধ্যে আপনি পৌঁছবেন।
ইভেন এখান থেকে মতিঝিল পৌঁছতে আমার আপনার 45 মিনিট লাগতে পারে, 40-45 মিনিট। তাহলে আপনার বাসা থেকে যদি 15 মিনিট লাগে, আরও 15 মিনিট আগে যদি আপনি রওনা দেন, আপনি কিন্তু আপনার নির্দিষ্ট সময়ে আপনার বিজনেস সেন্টার হোক, অফিসে হোক, যে যে জায়গায় আপনি যাবেন সেটা আপনি বুঝতে পারছেন যে এই ক্যালকুলেশনে আমার গেলে অসুবিধা হবে না। কিন্তু আপনি যখন বাসে যাচ্ছিলেন বা আপনার প্রাইভেট কারে যাচ্ছিলেন, তখন রোডে আসলে কি পরিমাণ জ্যাম লেগে আছে সেটা নির্ধারণ করাটা খুব কঠিন। মানুষ মেট্রোতে রেগুলার যাতায়াত করছে। উত্তরার প্রথম যে স্টেশনটা, সেখানে এসে বোঝা যায় যে এখানে এখন আর সিট পাওয়া যায় না। আগে তো মানুষ শখে মেট্রোতে উঠতো, এখন মানুষ তার দৈনন্দিন চাহিদাটা মেট্রোর সাথে একাকার হয়ে গেছে। তো এ কারণে বাচ্চার স্কুল এবং অনেক বাচ্চা দেখা যাচ্ছে ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে ছেলেমেয়েরা এখন কিন্তু এখান থেকে খুব ভালোভাবেই তারা একদম ইউনিভার্সিটির গেটে চলে যেতে পারছে। সো সময়ের ক্ষেত্রে এবং বসবাসের ক্ষেত্রে আমরা দেখছি ঢাকা মেডিকেলে আপনি যাবেন, আপনি বারডেমে যাবেন, আপনি কিন্তু একদম হসপিটালের সামনে এসে নামতে পাচ্ছেন। এই যে যোগাযোগ ব্যবস্থাটা উত্তরা তৃতীয় প্রকল্পকে আরও বেশি মানুষের কাছে গ্রহণযোগ্যতা নিয়ে এসছে। ইভেন আপনি দেখেন যে আমরা যদি একটা ক্যালকুলেশন করে দেখাই, ফার্মগেট স্টুডেন্টদের কোচিংয়ের জন্য একটা খুব ভালো জায়গা। এখানে সারা বাংলাদেশ থেকে যে মানুষগুলো আসে, স্টুডেন্টরা বিশেষ করে ইন্টারমিডিয়েট পাশের পরে ইউনিভার্সিটিতে ভর্তির জন্য, সেটা বুয়েট হোক, ঢাকা ইউনিভার্সিটি হোক, অথবা ঢাকা মেডিকেল কলেজের ভর্তির পরীক্ষার জন্য হোক, এই পরীক্ষাগুলো কেন্দ্রিক ফার্মগেট একটা বড় বাজার এখানে থাকার জন্য, এখানে থেকে কোচিং করার জন্য। এখন কিন্তু আপনি একদম উত্তরায় তৃতীয় প্রকল্পে বাসা ভাড়া যেহেতু তুলনামূলকভাবে কম, আপনি কিন্তু এখানে থেকেও 30-35 মিনিটের মধ্যে ফার্মগেটে বা 25 মিনিটের মধ্যে আপনি ফার্মগেটে চলে যাচ্ছেন। সো এখানে হয়তো বাড়তি ভাড়াটা যাচ্ছে, কিন্তু ওখানকার যে লিভিং কস্ট তার চেয়ে উত্তরা তৃতীয় প্রকল্পে থাকলে আপনি একদম ভালো এনভায়রনমেন্টে থাকলেন, অনেক কুল, সব কিছু মিলিয়ে এখানে এখন মানুষের চাপটা কিন্তু অনেক বেশি। আর কি কি সুযোগ সুবিধা তৃতীয় প্রকল্পকে নিয়ে আমরা বলেছিলাম যে এখানে প্রতিটা সেক্টরে একটা করে খেলার মাঠ আছে। বাচ্চারা বিকেলবেলা যে জায়গাটাতে যাবে সেটা অন্য কোনো জায়গায় খুব আছে বলে মনে হয় না। ধরেন আমরা যদি উত্তরার বাইরে মোহাম্মদপুরের কথা বলি, আমরা যদি বাড্ডার কথা বলি, তাহলে এই জোনটাতে আমরা দেখতে পাই যে বাসা থেকে বের হয়েই আপনি একটা রোডে দেখবেন যে রিক্সা টিক্সা মিলায় গাড়ি রিক্সা জ্যাম।
এখানে এখনও সেই পরিবেশটা আছে যে আপনি আপনার বাচ্চাকে নিয়ে নির্দিষ্ট সেক্টরের মাঠে যেতে পারবেন। সকালে আপনি নিজেও হাঁটার জন্য দেখবেন এখানে লেক আছে, সেই লেকের পাড় দিয়ে আপনি একদম সুন্দর হাঁটার ব্যবস্থা করা আছে, আপনি হাঁটতে পারবেন সকাল বিকাল দুই বেলা। এবং আপনার বাচ্চাদেরকেও খেলার জন্য পর্যাপ্ত জায়গা এখনও এখানে বিরাজমান। সে কারণে বাচ্চার লেখাপড়াটার জন্য এখানে ছোট ছোট অনেক কিন্ডারগার্টেন স্কুল তৈরি হয়েছে। আশা করি সরকার নির্ধারিত যে জায়গাগুলো হসপিটালের জন্য রেখেছেন, সরকারি স্কুলের কলেজের জন্য রেখেছেন, সেখানে কনস্ট্রাকশন শুরু হবে। কারণ চাহিদার সাথে সাথে এই ডেভেলপমেন্টগুলো হবে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা যদি দেখেন যে রাজউক 18 নম্বর সেক্টর, যেটা আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য বিল্ডিং এখানে প্রায় সারি সারি বিল্ডিংগুলো, এক একটা বিল্ডিংয়ে 300 350 ফ্যামিলি থাকে। এখানে আমরা গেলে দেখতে পাবো যে স্কুল হয়েছে, মার্কেট হয়েছে, রাজউকের নির্মাণাধীন মার্কেট হয়েছে। এখানে ফেসিলিটিগুলো আমরা এখন চোখে পড়ে। সে কারণে এখনও যারা মনে করেন যে ঢাকাতে একটা ফ্ল্যাট কিনবেন বা জমিতে ইনভেস্ট করবেন, আমরা তুলনামূলকভাবে দুটো জায়গার কথা চিন্তা করতে পারি, যে জায়গাগুলোতে এখন ইনভেস্ট করলে আপনি খুব ভালো অবস্থায় থাকবেন। আমরা যদি পূর্বাচল এবং উত্তরা তৃতীয় প্রকল্পের সাথে কম্পেয়ার করি, তাহলে আমরা অবশ্যই পূর্বাচলকে একটা অনেক সম্ভাবনার জায়গা দেখব, কিন্তু যেহেতু সেখানে ডেভেলপমেন্টটা আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না, সে কারণে আমরা অবশ্যই এগিয়ে রাখবো উত্তরা তৃতীয় প্রকল্পে। এবং আপনি দেখবেন যে 15 নম্বর সেক্টরে আসলে মনেই হবে না যে এখানে কোনো কমতি আছে। মেট্রো থেকে নেমেই যে কোনো বাসায় আপনি একদম হেঁটে যেতে পারবেন। 16 নম্বর সেক্টরটাকে আমরা দেখলাম যে 5 কাঠা প্লট অনেক বেশি, তার মানে প্রতিটা ফ্ল্যাটের সাইজ 1800-2000 স্কোয়ার ফিট, কিন্তু 15 এবং 17 নম্বর সেক্টরে 3 কাঠার প্লটের সংখ্যা বেশি। 17 নম্বর সেক্টরে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি 2-3টা ইউনিভার্সিটি মেইন ক্যাম্পাস, এখানে প্রচুর স্টুডেন্ট এখানে প্রতিদিন যাতায়াত করে লেখাপড়ার জন্য। আমরা যদি দেখি যে উত্তরা তৃতীয় প্রকল্প থেকে একেবারে মেইন উত্তরা যেটা 3 নাম্বার 7 নাম্বার, যে এইখানে ওই যে নর্থ টাওয়ার যদি বলি, অথবা রাজলক্ষ্মী মার্কেট যেটা আসল উত্তরা, সেখানে যেতেও কিন্তু এখান থেকে যানবাহনটা খুব ইজি, আপনি যে কোনো বাহনেই যেতে পারবেন। আপনার প্রাইভেট কারে হলে হয়তো 5-7 মিনিটের বা 10 মিনিট লাগবে। আবার পাবলিক সার্ভিসও এখানে আছে, মেট্রোর যাত্রীদের যাতায়াতের জন্য এখানে অনেকগুলো ব্যবস্থা আছে। বিশেষ করে মোটর বাইক এখন এগুলো উবার বা পাঠাওয়ের এখানে দাঁড়ালেই আপনি যে কোনো জায়গা থেকে, আপনি যদি সিঙ্গেল হন তাহলে আপনি খুব দ্রুত মোটর বাইককেও ব্যবহার করতে পারেন। সিএনজি আছে, অটোরিকশা আছে। সো আপনার কমিউনিকেশনও ভালো। যারা ধরেন মাস্টার মাইন্ড স্কুলে বা এইরকম অনেক স্কুল আছে উত্তরায়, যে স্কুলগুলোতে আপনার বাচ্চাকে পড়াবেন, তাহলে এখান থেকে যাওয়ার জন্য আপনার 30-40 মিনিটের বেশি কোথাও লাগবে না। আমাদের যে এয়ারপোর্ট, হজরত শাহজালাল এয়ারপোর্ট, এটা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল, এই দুটোকে আমাদের এখান থেকে 40 মিনিটের মধ্যে আপনি চলে যেতে পারবেন। এবং আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে গার্মেন্টস এরিয়াটা ধরেন আপনার এই সাভার এবং গাজীপুর সব মিলিয়ে উত্তরা তৃতীয় প্রকল্প জাস্ট আপনি বেড়িবাঁধে উঠতে আপনার 5 থেকে 6 মিনিট বা 10 মিনিট লাগবে। বেড়িবাঁধ থেকে আপনার সাভার বা গাজীপুরের কমিউনিকেশন একেবারেই সুন্দর। সব কিছু মিলিয়ে আপনার এখানে যদি মনে করেন যে আপনি এখানে ফ্ল্যাট কিনবেন বা জমি কিনে বিল্ডিং বানাবেন, তাদের কিন্তু কর্মসংস্থান যদি হয় গাজীপুর অথবা সাভার, সেটাও কিন্তু 1 ঘন্টার মধ্যে আপনি কাভার করতে পারছেন। পাসপোর্ট অফিস আছে এখানে, ইউনিভার্সিটিগুলোর মেইন ক্যাম্পাস আমরা দেখতে পাচ্ছি যে বেড়িবাঁধের ওই পাশে আরও 3-4টা প্রজেক্ট চলে আসছে আমিন মোহাম্মদের প্রজেক্টের মধ্যে। সব কিছু মিলিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে যে মেট্রোর কাছাকাছি হলে প্লটের দাম বা ফ্ল্যাটের দাম একটু বেশি হবে, কিন্তু ভাড়াটাও আবার এখানে বেশি হবে। আমি ডেভেলপারদের দৃষ্টি আকর্ষণ করব, আমার মনে হয় এখানে স্টুডিও অ্যাপার্টমেন্ট কনসেপ্টটা খুব ভালো চলবে, কারণ যারা সিঙ্গেল অথবা কেবল বিবাহ করেছে, নতুন ফ্যামিলি যাদের কেবল তৈরি করেছেন, তাদের কিন্তু একটা ছোট ফ্যামিলির জন্য ছোট সাইজের ফ্ল্যাটের খুবই দরকার। তো যেহেতু ছোট ফ্ল্যাটগুলোর কাস্টমারের সংখ্যা বেশি হবে, কারণ এগুলোর ধরেন 40 লাখ, 30 লাখ, 35 লাখের মধ্যে যদি আমরা তাদের হাতে তুলে দিতে পারি, তাহলে এটা সেলটা আপনার খুব বেশি কষ্ট হবে না। যত দ্রুত সেল করতে পারবেন আপনার প্রজেক্টটা তত দ্রুত উঠবে এবং ক্ষতির সম্ভাবনাগুলো কম থাকে। যখন আপনি বিগ সাইজের করবেন, যেহেতু আমাদের অর্থনৈতিক অবস্থা, আমরা গত 5 বছর যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা অবশ্যই একটা ক্রাইসিসের মধ্যে আছি, কিন্তু এর মধ্যেও মানুষ তার আসল জায়গাগুলো খুঁজে নিচ্ছে এবং বাসস্থান যেহেতু সবসময় প্রায়োরিটি পায়, সে কারণে আমার কাছে মনে হচ্ছে ছোট সাইজের অ্যাপার্টমেন্টগুলো উত্তরার জন্য ম্যাক্সিমাম 1500 2000 হতে পারে। এর নিচে যদি 1100, 1200 অথবা 800 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের কনস্ট্রাকশন হয়, এই অফারগুলো আপনারা বেশি বেশি করে দিতে পারেন, তাহলে এর কাস্টমারের সংখ্যা আপনি এখানে বেশি পাবেন। সেটা স্টুডেন্টরাও এখানে আসলে ভাড়া নিতে কমফোর্ট ফিল করবে, কারণ সেটা 15,000 20,000-এর মধ্যে হবে। আর যত বেশি সাইজ বড় হবে এটার ভাড়াটার রেঞ্জ বাড়বে এবং অনেক কাস্টমার আপনার হাতছাড়া হয়ে যাবে। সব কিছু মিলিয়ে আমরা এই ইনফরমেশনটা দিতে পারি যে এখন যারা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন, এখন যারা বাসস্থান কোথায় কিনবেন তার কথা ভাবছেন, উত্তরা তাদের জন্য একটা বেস্ট প্লেস। এখানে আসলে এখনও অসংখ্য প্লট আছে যে প্লটগুলোতে কনস্ট্রাকশন করা সম্ভব এবং এখানে প্লট কিনে আপনি যদি নিজেই উদ্যোক্তা হতে পারেন যে আপনি বিল্ডিং বানাবেন, তাহলে এই বিল্ডিংয়ের যে কস্ট এবং এটা থেকে যে আপনি রিটার্ন চান সেটা দুই দিক থেকে ভালো হবে। একটা হচ্ছে যে এখানকার এখন এই মুহূর্তে আপনি যদি বিল্ডিংটা বানান তাহলে বিল্ডিংটার যে ভ্যালুটা তৈরি হবে আগামী 5 বছর পরে এটা কিন্তু 50%-এর উপরে গেইন করবে বলে আমরা মনে করি। আবার যদি আপনি এখানে একটা ডেভেলপার হিসেবে পুরো ঢাকা শহরের চিত্রটা আমরা দেখি, তাহলে এখানে কিন্তু অনেক অপরচুনিটি আছে। এখনও সাইনিং মানিটা আপনার রেঞ্জের মধ্যে আছে। মিডিল ক্লাস ফ্যামিলি যেহেতু এখানে প্রাইসটা এখনও 1 কোটি বা 1.5 কোটির মধ্যেই ঘোরাফেরা করছে 1500 স্কোয়ার ফিটের, সে কারণে আমরা মনে করি যে মিডিল ক্লাস ফ্যামিলির এখানে ইনভেস্টমেন্ট ডে বাই ডে বাড়ছে। তো আপনি ডেভেলপার হিসেবে যদি মনে করেন যে আপনার ঢাকা শহরের মধ্যে বেস্ট প্লেস কোনটা যেখানে আপনি ডেভেলপার হিসেবে কাজ করবেন, তাহলে উত্তরা তৃতীয় প্রকল্প এখানে একটা অনেক বড় সম্ভাবনার জায়গা তৈরি করেছে। সব মিলিয়ে ডেভেলপার হিসেবে যদি আপনার এখানে বিজনেস করতে ইচ্ছে করে সেটাও করতে পারবেন, অথবা আপনি প্লট কিনে রেখে যদি প্রফিট টেকিং করতে চান, ফ্ল্যাট কিনে যদি আপনি প্রফিট টেকিং করতে চান, তাহলেও এটা উত্তরা তৃতীয় প্রকল্প আমরা মনে করি যে এটা অনেক সম্ভাবনা আছে এবং বিজনেসের দিক থেকেও অনেক বেশি লাভবান হবেন। প্রপার্টি চ্যানেল এখানে কি কি করছে? প্রপার্টি চ্যানেল এখানে ডেভেলপার হিসেবে কাজ করছে। বিনির্মাণ হোল্ডিংস নামে আমাদের একটা ডেভেলপার কোম্পানি আছে। আমরা অন্যদেরকে যেমন সহযোগিতা করছি, আমরা কিন্তু এখানে নিজেরাও ডেভেলপ করছি। সো আপনি যদি ফ্ল্যাট কিনতে চান তাহলে বিনির্মাণের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিল্ডিং তৈরি করে দেওয়ার ক্ষেত্রে বা কনস্ট্রাকশনের ক্ষেত্রে মানে দুইটা পার্টে কাজ করছি। একটা হচ্ছে ডেভেলপার হিসাবে একটা রেশিওতে বিল্ডিং বানাচ্ছি, আর একটা হচ্ছে যারা দেশের বাইরে থাকেন অথবা ঢাকার বাইরে থাকেন কিন্তু নিজের এই প্লটটাতে আপনি কিভাবে বিল্ডিংটা করবেন সেই সেই ব্যবস্থাপনাটা চাচ্ছেন, তাহলে বিনির্মাণ সেটাও করছে যে আপনার অর্থায়নে আমরা এখানে কনস্ট্রাকশনের পুরো ব্যাপারটাকে, ম্যানেজমেন্টটাকে আমরা দেখার চেষ্টা করছি। এটা আমাদের একটা পার্ট। আর একটা আছে যে আমরা এখানে প্রপার্টি চ্যানেল যেটা সবসময় করে থাকে সেটা হচ্ছে যে আপনার যে কোনো বিনিয়োগকে সুরক্ষিত করার জন্য লিগ্যাল ভেটিং থেকে শুরু করে আপনি কোথায় ইনভেস্ট করছেন, সেটা কি ব্যাংকে মর্টগেজ আছে কি না সেই ব্যাপারটাকে চেক করা, আপনার রেজিস্ট্রেশন প্রসেসটা ঠিক মতো হচ্ছে কি না সেই ব্যাপারটাকে চেক করা, লিগ্যাল যতগুলো স্টেপ আছে সবগুলো প্রপার্টি চ্যানেল কাভার করে। সে কারণে আমরা সবসময় আপনাদেরকে বলবো যে এটা শুধু প্রপার্টি চ্যানেল না, যে কোনো একজন প্রপার্টি এক্সপার্ট অথবা প্রপার্টি লয়ারকে দিয়ে আপনি এই লিগ্যাল সাইডটা দেখবেন, বিজনেসের সম্ভাবনাটা দেখবেন, দেখে আপনি যে জায়গাগুলোতে ঢাকা শহরে আপনি ধরেন মোহাম্মদপুরের কথা যদি চিন্তা করেন তাহলে বসিলা একটা ভালো প্লেস হতে পারে, এবং গাজীপুর, সাভার, বাড্ডা, উত্তরা মিলিয়ে যদি আপনি চিন্তা করেন যে আপনি এই জোনে থাকতে পছন্দ করেন, তাহলে অবশ্যই তৃতীয় প্রকল্প, উত্তরা তৃতীয় প্রকল্প আপনার বিজনেসের জন্য একটা রাইট প্লেস। প্রপার্টি চ্যানেল যেহেতু অনেক বছর ধরে আপনাদের সাথে আছে এবং আপনাদের সাথে একটা রিলেশনও তৈরি হয়েছে, বিশ্বাসের জায়গাটাও তৈরি হয়েছে, আমরা আশা করি যে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, অথবা আপনি যার সাথে কমফোর্ট ফিল করেন, অনেক রিনাউন্ড কোম্পানি আছে যারা কনস্ট্রাকশন করছে, অনেক সেল বাইয়ের কোম্পানি আছে যারা আপনার প্লটটা সেল বাই করে দিতে পারে। সব শেষে আমরা বলবো যে আপনার ইনভেস্টমেন্টকে সুরক্ষিত করার জন্য আপনার সুচিন্তিত একটা সিদ্ধান্ত লাগবে এবং আপনার সঠিক সময়ে ইনভেস্টমেন্টটা করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।